সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনারা কেমন আছেন এবং আপনাদের SLST interview প্রস্তুতি কেমন চলছে? আশা করি ভালোই চলছে। আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং শেয়ার এবং কমেন্ট করুন কোনো SLST সম্পর্কিত প্রশ্ন থাকলে। আজকের আলোচনার বিষয় হচ্ছে গিয়ে বেশ কয়েকটা ট্রেন্ডিং প্রশ্ন SLST সম্পর্কিত। প্রথম প্রশ্ন যে স্যার, একাদশ দ্বাদশ শ্রেণীর চূড়ান্ত মেধা তালিকা কবে প্রকাশিত হবে? আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে জানুয়ারির 20 তারিখের মধ্যে প্রকাশিত হবে, কিন্তু এখন যে খবর পাচ্ছি SLST চাইছে যে 21শে জানুয়ারির মধ্যে প্রকাশিত করতে। তো এটা কিন্তু এক নম্বর উত্তর পেয়ে গেলেন। দু নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে তাহলে নবম দশম শ্রেণীর ভেরিফিকেশন কবে শুরু হবে? আমি এটা কয়েকদিন ধরে বলে চলেছি এবং আমার সাথে হয়তো অনেকজন একমত করেননি, কিন্তু আমার বিশ্বাস এবার আপনারা একমত পোষণ করবেন যে একাদশ দ্বাদশ শ্রেণীর মেধা তালিকা প্রকাশিত হওয়ার পর নবম দশমের ভেরিফিকেশন শুরু হবে, মানে জানুয়ারি মাসের 20 তারিখের পর নবম দশমের ভেরিফিকেশনের নোটিফিকেশন আসবে এবং বাংলা এবং ইংরাজিটা হবে, তারপর বাকি সাবজেক্টগুলো ফেব্রুয়ারি মাসের কিন্তু হবে। ঠিক আছে, নিশ্চয়ই আপনারা উত্তর পেয়েছেন। পরবর্তী প্রশ্ন, স্যার ডেমো কি একটাই তৈরি করব? আপনারা আমাকে প্রশ্ন করেছিলেন, আমি তার উত্তরে বলে দিচ্ছি ডেমো ভুলেও একটা তৈরি করবেন না। ডেমো কিন্তু আপনারা মিনিমাম একটা এবং ম্যাক্সিমাম দুটো বা তিনটে তৈরি করে যান। অনেক সময় এমন ঘটনা ঘটে যে আপনি ডেমো দিচ্ছেন, দিতে দিতে ওনারা একই ধরনের ডেমো বারবার শোনার পর আপনাকে হয়তো বলছে যে আপনি এইটা বাদ দিয়ে অন্য কিছু পড়ান। তো আপনি যদি ব্যাকআপে একটা বা দুটো ডেমো তৈরি করে না যান তাহলে সেই মুহূর্তে কিন্তু আপনি অনেক রকম একটা বড় প্রবলেমে পড়ে যাবেন। তাই বলবো একটি বা না করে মিনিমাম দুটো বা তিনটে ডেমো তৈরি করে যান। ঠিক আছে, এবার প্রশ্ন যে ডেমোর বাইরে কি প্রশ্ন ধরছে? আমি একাদশ দ্বাদশ শ্রেণীর বহু যারা ইন্টারভিউ দিয়েছে তাদের সাথে বহু ক্যান্ডিডেটের সাথে প্রশ্ন করেছি এটা, এবং তারা উত্তর একটাই দিয়েছেন যে ডেমো থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন হয়েছে। এর মানে এটা নয় যে ডেমোর বাইরে প্রশ্ন হয়নি, হয়েছে, ডেমোর বাইরেও প্রশ্ন কিন্তু ধরা হয়েছে। তো আপনাদের কিন্তু সেইভাবে মেন্টালি প্রিপারেশন নিয়ে যেতে হবে। ডেমো রিলেটেড যত রকম প্রশ্ন হয় করে যান, আপনার স্পেশাল পেপার যার উপর রয়েছে সেটা একটু করে যান, এবং আপনার বাইরেও আপনার নবম দশমে ইন্টারভিউ দিতে যান, নবম দশম শ্রেণীর বইগুলো ভালো করে পড়ে যান এবং গ্র্যাজুয়েশনের যে সিলেবাসের ওপর পরীক্ষাটা হয়েছিল সিলেবাসটা একবার দেখে যান। তবে কি MCQ type প্রশ্ন দেখব না ডেটাবেস প্রশ্ন দেখব? আমি বলবো একদমই না। ইন্টারভিউতে কিন্তু আপনাকে চেক করা হবে আপনার কনসেপ্ট কতটা আছে, আপনার নলেজ কতটা আছে, আপনার ডেটাটা দেখার দরকার পড়ে না ওখানে, কারণ আপনার ডেটা কতটা রয়েছে সেটা কিন্তু পরীক্ষাতে কিন্তু এমসিকিউ প্রশ্নতে কিন্তু আপনার আলোচনা বা আপনার যাচাই করে নেওয়া হয়েছে। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন। পরবর্তী প্রশ্ন, স্যার ইন্টারভিউটা কতক্ষণ হচ্ছে? সরি, এবার ইন্টারভিউটা আমি বলে রাখি মোটামুটি 8 থেকে 10 মিনিট হচ্ছে। ডেমোটা কতক্ষণ হচ্ছে? ডেমোটা 4 থেকে 5 মিনিট হচ্ছে। তবে ডেমো কি কারু যদি 2 মিনিটের মধ্যে বন্ধ করে দেয় তাহলে কি বুঝতে হবে ডেমো খারাপ হয়েছে? আমার ডেমো কি ওনাদের পছন্দ হয়নি? একদমই না। আমি যখন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম, ওখানে একটা প্রফেসরের সঙ্গে এই নিয়ে ইন্টারভিউ রিলেটেড দীর্ঘক্ষণ যখন আলোচনা হচ্ছিল, উনি আমাকে বললেন, দেখো আমরা ডেমোতে দেখতে চাইছি ওই শিক্ষকটি তার ক্লাসটাকে কন্ট্রোল করার ক্ষমতা কতখানি রয়েছে। যদি আমরা বুঝে যাচ্ছি যে ওর ক্লাস কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে, আমরা সঙ্গে সঙ্গে তাকে ডেকে নিচ্ছি। সুতরাং 2 মিনিট ডেমো হলে আমার ডেমো খারাপ হয়েছে এটা ভাবনা চিন্তা করার কোনো রকম কিন্তু আপনার মনে কিন্তু আনবেন না, ঠিক আছে? তবে এটুকুই বলবো, ডেমো যতক্ষণ দেবেন ভালো করে দেন, নিজের 100% নিয়ে দেন এবং নর্মাল গতিতে পড়াবেন। যে অল্প সময়ে ব্যাপক গতিতে পড়াতে হবে এমন কোনো মানে নেই, যাতে আপনার ছাত্ররা বুঝতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, স্যার ইন্টারভিউতে কি গড় নাম্বার দিচ্ছে? গড় নাম্বার বলবো না, তবে বলবো ইন্টারভিউতে 4জন করে বেশিরভাগ ক্ষেত্রে থাকছিলেন, দুজন ইন্টারভিউ ইউনিভার্সিটি প্রফেসর এবং দুজন ভিন্ন ভিন্ন ইউনিভার্সিটি থেকে আসা প্রফেসর এবং দুজন হচ্ছে কলেজের প্রফেসর, ঠিক আছে? তো মোটামুটি সবাই নিজে নিজের মতো নাম্বার দিচ্ছিলেন, ওই নাম্বারটাকে গড় করে কিন্তু আপনি একটা নাম্বার পাবেন। তবে বেশিরভাগ ইন্টারভিউতে কিন্তু নাম্বারে খুব একটা ডিফারেন্স হচ্ছে না। তবে যেটুকু আমি খবর পেয়েছি, যারা অচল, যারা ভালো কিছুই পাচ্ছেন না, তারাও যে আপনার মতো ভালো নাম্বার পাবে এটাও কিন্তু আশা করাটা ভুল। তবে রেঞ্জ অবশ্যই থাকবে, কিন্তু যারা ভালো দেবেন মোটামুটি সবাই কম বেশি কিন্তু একই টাইপের থাকবেন, 16-17 এরকমই থাকবে, 16-17 বেশি কিন্তু ইন্টারভিউতে নাম্বার আসবে না। পরবর্তী প্রশ্ন, স্যার ইন্টারভিউতে কিন্তু যেটা পরবর্তী প্রশ্ন আপনারা করেছেন, এই মুহূর্তে আমাদের কাজ কি? আপনি যদি SLST-র ইন্টারভিউতে ডাক পেয়ে থাকেন তাহলে আমি বলবো এই মুহূর্তে নবম দশম শ্রেণীর বইগুলো ভালো করে পড়ুন এবং গ্র্যাজুয়েশন লেভেলে যেখান থেকে আপনি পরীক্ষাটা হয়েছিল গ্র্যাজুয়েশন লেভেল সিলেবাস, সেই সিলেবাসটা ভালো করে ফলো করুন, দিয়ে আপনি প্রস্তুতি নিন। দিয়ে এইটা প্রস্তুতি নেওয়ার পর ডেমোটা ভালো করে তৈরি করুন, ডেমো রিলেটেড যতগুলো প্রশ্ন হবে আপনি ক্লাসের খাতার মধ্যে নোট ডাউন করুন এবং সেইগুলো এক্সপার্ট যারা রয়েছে, আপনার চেনাশুনো যে শিক্ষকরা রয়েছে বা ভালো যারা পারে তাদেরকে প্রশ্নগুলো করে একটু একটু ইয়ে করুন, ঠিক আছে? এবং একটা কথা কি, যে এই মুহূর্তে আমি জানি আপনার পড়তে ইচ্ছা করছে না, তা সত্ত্বেও কিন্তু পড়তে হবে, কারণ যে ইন্টারভিউতে 20 নম্বর রয়েছে, 20 নম্বরে কিন্তু অনেক কিছু ঘটনা ঘটে যাবে। হয়তো 20 নম্বরে দেখা গেল যে অনেক র্যাঙ্ক কিন্তু আগে পেছনে হয়ে যেতে পারে, স্কুল প্রিয় স্কুলটা আপনার হাত থেকে হাতছাড়া হয়ে যাবে। ওই জন্য কিন্তু ভালো করে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিন, আপনার ডেমোটা তৈরি করুন, ডেমো রিলেটেড প্রশ্নগুলো দেখুন এবং 9, 10, 11, 12-এর বইগুলো প্লাস গ্র্যাজুয়েশনের বইগুলো একবার করে দেখতে শুরু করুন, ঠিক আছে? এবার যারা ডাক পেলেন না SLST-তে, তাদের কি করণীয়? তাদেরকে বলবো সামনে আপার প্রাইমারি যে আসছে, আপার প্রাইমারির জন্য আপনারা প্রস্তুতি শুরু করে দিন, কেন সময় নষ্ট করবেন না। পাননি পাননি ঠিক আছে, যদি আমি আশা করছি নবম দশমের দ্বিতীয় ভেরিফিকেশন লিস্ট অবশ্যই বের হবে, তো সেটার জন্য একটু অপেক্ষা করুন। তারপরে সাথে সাথে আমি বলবো আপার প্রাইমারি প্রস্তুতিটা শুরু করে দিন, ঠিক আছে? এবং যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আমি একটা কথাই বলবো লাস্ট, এটা যে আপনারা যদি আমার কাছে ইন্টারভিউর প্রস্তুতি নিতে চান, আমার একটা আপনার ফ্রি গ্রুপ রয়েছে ইন্টারভিউ সংক্রান্ত, ভূগোলে স্পেশালি আমি বলছি যে আমার কাছে ডেমোটা আপনি গুগল মিটে দিতে পারবেন ফ্রি, সব কিছুই ফ্রি। গুগল মিটে আমাকে ডেমোটা দেবেন এবং গুগল মিটে ডেমো দেওয়ার পর, ডেমোটা দেখানোর পর আমি ওই রিলেটেড আপনাকে প্রশ্ন করব। যদি আমার সঙ্গে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে ইন্টারভিউর প্রস্তুতি নিতে চান, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সম্পূর্ণ এটা কিন্তু ফ্রি। আপনারা ভালো থাকবেন, কোনো কিছু প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন।